নারায়ণগঞ্জের রূপগঞ্জে মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে বিএনপির নির্বাহী কমিটির সদস্য মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর নির্দেশনায় তারাবো পৌর বিএনপির দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার 23 জুলাই বাদ আসর পৌর বিএনপির প্রধান কার্যালয়ে নিহতদের মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করা হয়েছে। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন তারাবো পৌরসভার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মুফতি কাউসার হাবিব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তারাবো পৌর বিএনপির সভাপতি তাসিক হক ওসমান, সাধারণ সম্পাদক হাফিজুর রহমান পিন্টু, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মফিজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আরিফ হাসান আরব সহ আরও অনেকে। উল্লেখ্য, সোমবার মাইলস্টোন কলেজে প্রশিক্ষণ চলাকালে একটি বিমান ভেঙে পড়ে। আইএসপিআর সূত্র অনুযায়ী এই ঘটনায় এখন পর্যন্ত 31 জন নিহত ও 125 জন আহত হয়েছেন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পরে মোনাজাতে তারাবো পৌর বিএনপির পক্ষ থেকে শোক সভা পরিবারের প্রতি গভীর সমবেদনা ও আহতদের জন্য শুভকামনা জানানো হয়েছে।
যখনই বাংলাদেশের সমস্যা হয়েছে, প্রত্যেকটা জায়গায় বিএনপি দাঁড়িয়েছে। শহীদ জিয়ার আদর্শ, তারেক রহমানের যে দিক নির্দেশনা, বিএনপি সবসময় মানুষের দল, গণমানুষের দল, গণমানুষের বিএনপি কথা বলে। এজন্য আজকে যে বাংলাদেশে যে ভয়াবহ দুর্ঘটনা হয়েছে, আমরা বিএনপি একইভাবে আহত। বিএনপি সবসময় তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সবাইকে এই বিপদের দিনে ওদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছে।
আজকে উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলে যে ভয়াবহ বিমান দুর্ঘটনা, নিহত হয়েছেন কোমলমতি শিক্ষার্থী এবং অনেক শিক্ষার্থী আহত এবং অভিভাবকবৃন্দ। আমাদের বলার কিছু নাই, আমাদের এখন একটাই করা আছে, আমরা প্রাণ খুলে তাদের জন্য দোয়া করব এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করব।
আমরা সকলেই আমরা মর্মাহত। আজকে এই শোক সন্তপ্ত পরিবারের সাথে আমরা সম্পৃক্ত হওয়ার জন্যে তারাবো পৌরসভা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে সমবেদনা জ্ঞাপনের জন্য যে আয়োজন করেছেন দোয়া ও মিলাদ মাহফিলের, তার জন্য আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীদেরকে আমি ধন্যবাদ।
যে শিশুরা রয়েছে তাদের রুহের মাগফিরাত কামনার জন্য আজকে আমরা একত্রিত হয়েছি। এরই নাম বিএনপি। তাই বন্ধুগণ, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই মর্মান্তিক দুর্ঘটনায় কোনো চক্রান্ত থেকে থাকতে পারে। প্রতিনিয়ত একটা কুচক্রী মহল, হাসিনা গং, স্বৈর শাসকের প্রেতাত্মারা নানাভাবে এই জাতিকে বিপর্যস্ত, এই জাতিকে ব্যর্থ জাতি হিসাবে বিশ্বের বুকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল।
দৈনিক আজকের বাংলা .নেট।